Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে ওয়েডনেসডে এবং পয়লা মে। আজকে মে দিবস। জানি না কি কারণে কি ভেবে আজকে আমাদের কোম্পানি ছুটি দেয়নি, অফিস যেতে হচ্ছে। বাট ছুটির দিনে যেটা আমি বলে থাকি একটা জিনিস, সেটা হচ্ছে রাস্তা ফাঁকা থাকে। আজ এক থেকে দেড় ঘন্টা যে রাস্তাটা লাগে, আমি বিশ্বাস করবে কিনা জানি না, আমি টোয়েন্টি মিনিটসে কভার করেছি। অলমোস্ট এসে গেছি অফিসের কাছাকাছি, বাট ইনসেন রাস্তা ফাঁকা, মানে অনেকটা আমার এই কোভিডের সময়টা মনে করিয়ে দিচ্ছে। এনিওয়েজ, আজকে যদিও অফিস আছে, বাট দিনটা একটু অন্যরকম হতে চলেছে। প্রিয়াঙ্কা তোমাদের ডেফিনেটলি বলবে আজকে কি হতে চলেছে। আর হ্যাঁ, সঙ্গে থাকো, দেখতে থাকো।
Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. এখন মর্নিং ঠিক না, এখন আফটারনুন, আর এখন বাজে বারোটা। কি কারণে একটা দিন ভ্লগ যায়নি সেটা নিয়ে একটু বলি। আসলে কালকে আমার অফিস ছিল, আর অফিস করতে গিয়ে যেটা হয় সেটা হচ্ছে প্রচণ্ড বেশি প্রেশার চলে আসে কাজেরই। আমার একটা ডেলিভারি ছিল, তো সেই কারণে কাজে বসে গিয়ে কালকে সাড়ে এগারোটার মধ্যে, সাড়ে এগারোটা পৌনে বারোটা অবধি কাজ করেছি, তারপর গিয়ে ডিনার করেছি। মানে প্রচণ্ড চাপ ছিল, সেটাই আলটিমেট কথা। আর সেই কারণে ভ্লগের মধ্যে আর এসে মানে ভিডিও করা হয়নি বা ভ্লগ করা হয়নি বলতে পারো। তারপর বরফি ছিল, ধরো সারাদিন আমাকে দেখতে পায়নি, ওর সাথে একটু সময় কাটানো, সব করতে গিয়ে অনেক রাত করে কালকে শুয়েছি, আর আজকে উঠেছি অনেক বেলা করে। আর এখন গিয়ে বারোটা বাজে যেরকম বললাম, কারণ আমি বেশিক্ষণ হয়নি, আমি একটু আগেই উঠেছি। আর উঠে কি খাবো কি খাবো করছিলাম, খিদে পাচ্ছিল না। যা হয় না একটু দেখবে লেট করে রাত্রেবেলা খেলে পরের দিন সকালবেলা খিদে পেতে একটু সময় লাগে। আজকে মে ডে, সবার ছুটি, বাট বাট রানার ছুটি নয়। রানা অফিস গেছে, সকাল সকাল চলে গেছে অফিস, আমার ছুটি আছে, আমি বাড়িতে। আর তার সাথে সাথে যা হয় আর কি, বাড়িতে থাকলে নানা রকম এদিক ওদিক মা রান্না বান্না করে। তো আমরা আজকে ব্রেকফাস্টে কি হয়েছে সেটা একটু দেখাই। আজকে ব্রেকফাস্টে হচ্ছে ঘুগনি। হ্যাঁ, তো মা বানিয়েছিল কালকে পরোটা আর চিকেন ভর্তা। তো আমি কালকে পরোটাটা খাইনি, চিকেন সবই আছে রাখা, আজকে পরে হয়তো খাবো বা জানি না কখন কি খাবো না খাবো, বাট পরোটা কিছুটা মানে কয়েকটা রাখা আছে, তো সেটা আমি আজকে খাবো এই ঘুগনিটা দিয়ে। এই হচ্ছে আমার দুটো কুচি পরোটা, মানে হাফ হাফ পরোটা আর এক বাটি ঘুগনি। এটা আমার আজকে ব্রেকফাস্ট। বরফি আজকে অনেক সকালে উঠেছে, ওকে সকালে উঠিয়েছি কটায়, উঠে পড়েছিল নটায়। তারপর ওকে নিচে এসে ওর সাথে একটুখানি এ করে, মানে ও তারপর তো খেয়ে টেয়ে নিয়েছে, দিয়ে তারপর অনেকক্ষণ ধরে খেলছিল। আমি তখন গিয়ে আবার শুয়ে একটু ঘুমিয়েছি। তো এখন যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে হঠাৎ করে একটা ফোন আসে, আর রানাই বলে এমজি রোডে আছে। রানা বলছিল কোথাও একটু যাবে, আজকে মে ডে, আর ওর এমনিতে অফিস আছে ঠিক কথা, বাট এতক্ষণে ও বললো আমি বেরিয়ে যাবো। তাই বললাম যখন বেরোবেই তাহলে তুমি বেরিয়ে এসে বাড়িতে এসো, এসে বাড়িতে এসে খাবারটা খাও, মানে লাঞ্চটা করো।
লাঞ্চ করে নিয়ে দেন will decide. ইতিমধ্যে ও কী করেছে, সবার সাথে কথা বলে নিয়েছে, মানে আমাদের একটা গ্রুপ আছে, যে গ্রুপটাতে কথা বলে নিয়েছে, মানে ঐশী, সৌম্য, তারপর আভাস, মেঘনা, নীল, মুন, সবার সাথে ওরা যেতে পারবে কিনা জিজ্ঞাসা করছিল কোথাও। তো সবাই মিলে একটা ডিসিশনে আসা হয়েছে। আপাতত আমরা ভাবছি লেকে, কোনো একটা লেকে যাব, একটু মানে দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে যাতে একটু হাওয়াটাও ঠান্ডা ঠান্ডা পাই, তারপর আমরা কোথাও একটা ডিনার করতে যাবো, এরকম কিছু একটা প্ল্যান হচ্ছিলো আর কি, ইন মেসেজ। তারপর এক্ষুনি আমার সাথে কথা হলো সৌম্যর, সৌম্য আর ঐশীর দুজনেরই। ওরা আজকে গেছে হচ্ছে আভাসদের বাড়ি, আজকে না কালকে রাত্রে আভাসদের বাড়ি গেছে, আর ওরা ওখানেই আছে। তো বললে আমাদের দেখো লেকে যেতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তার থেকে কি আমরা এখানে কোথাও যেতে পারি? তো আমরা ভাবছিলাম কি করবো, অনেকদিন আমরা বোলিং করিনি, আমরা আগে এগুলো খুব যেতাম অ্যামিবাতে বা এতে না যে কোনো অরিনাতে গিয়ে খেলতাম। তো আমরা ভাবছি আমরা অ্যামিবা যাবো, সেরকমই একটা ডিসিশন নেওয়া হয়েছে। তো অ্যামিবায় যাই, ওখানে গিয়ে বোলিং টোলিং করবো, তারপর টুকটাক এদিক ওদিক খাওয়া দাওয়া করবো। মানে ইচ্ছা আছে একটু এদিক ওদিক ঘোরা, এমজি রোড, তারপর তোমাদের সাথে ব্রিগেড রোড একটু শেয়ার করবো, কেমন দেখতে হয় কি না, কীরকম লাগে, ক্রাউড কেমন, কি কি পাওয়া যায়, এগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো ওখানে গিয়ে। তো আমাদের এটাই প্ল্যান। রানা আসুক, রানার সাথেও কথা বলেছি আলাদা করে, রানা আসবে। রানা অলরেডি মনে হয় বেরোবে, দেড়টা বাজে এখন, তো বেরোবে। এইসব কথাবার্তা বলতে বলতে এতটা সময় কেটে গেল। তারপর আমরা রেডি হয়ে বেরোবো খেয়ে দে।
পৌনে তিনটে বাজে, জাস্ট বাড়ি আসলাম। আজকে সেরকম কাজকর্ম ছিল না, তো হাফ ডে নিয়ে চলে এসেছি। আর এসে খাওয়া দাওয়া করবো এবার, করে তারপর বেরোবো সবাই মিলে, মানে সবাই মানে আমি আর প্রিয়াঙ্কা মিলে।
স্নান করে নামতে নামতে দেখি রানা এসে গেছে। রানা বলেইছিল চলে আসবে তাড়াতাড়ি, সেই বুঝেই আমি আরও তাড়াতাড়ি লাঞ্চটা করিনি, আমি ব্রেকফাস্টটা লেট করে করলাম। যাই হোক চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে রেডি হয়ে, যদি রেডি হতে হতে বরফি উঠে পড়ে দেন তাহলে বরফিকে নিয়ে যাব, আর যদি দেখি যে না উঠছে না তাহলে ঘুম ভাঙিয়ে ওকে নিয়ে যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। দেখা যাক কি হয়। এখন দেখতে হবে এই গরমে কি পরবো, এই জামা কাপড় কি পরবো, জামা কাপড় কি পরবো, এই হচ্ছে সমস্যা। তারপর বোলিং, আর যেখানে আমরা যাচ্ছি বোলিং করতে সেখানে ওরা ওখান থেকে স্নিকার্স প্রোভাইড করে, মানে যারা যারা খেলবে ওখানে বোলিং করবে তাদের জন্য। তো জুতো নিয়ে সমস্যা নেই। চলো বেরোই, মানে খাই খেয়ে বেরোই। আজকে আমাদের লাউ আলু দিয়ে ঘন্ট, এখানে পোস্ত বাটা, কাঁচা পোস্ত বাটা, এখানে হয়েছে কাতলা মাছ, আর চাটনি তো আমাদের করাই থাকে, সেটা নিয়ে বসে পড়েছি ফ্রিজ থেকে বার করে।
বাচ্চাকে নিয়ে বেরোনো হচ্ছে যুদ্ধ। যারা যারা জানো না তারা জানো না।
ঘেমে চান করে গেল, আবার হাসছে।
আরে বাবা, চলো চলো, সবাই রেডি হয়ে গেছি।
হ্যাঁ চলো।
বরফি সামার শার্ট, প্রিয়াঙ্কা পরেছে একটা জাম্প স্যুট, ভালো লাগছে।
হ্যাঁ কিন্তু আমার এটা সামার, এটা not for, এটা not for summer, গরমে মরে যাচ্ছি।
চলো আমরা এখন যাব হচ্ছে চার্চ স্ট্রিট। চার্চ স্ট্রিটের অ্যামিবা, ওখানে গিয়ে একটু বুড়োরা খেলাধুলো করবে, তারপর দেখা যাবে কি হয়।
বসো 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 বসো, স্টে স্টে।
আমরা এসে গেছি আমাদের গন্তব্যে। সবার সাথে আগে আলাপ করিয়ে দিই কারা কারা এসছে এখানে। এই যে আভাস এসছে, এখানে রয়েছে মেঘনা, আর রয়েছে সৌম্য আর ঐশী। সৌম্য কোথায়? আমাদের আজকের প্ল্যান হচ্ছে বড়রা আমরা একটু খেলাধুলা করবো আজকে, সেই হচ্ছে আজকের প্ল্যান।
আমি বেরোবো না।
আচ্ছা, আমরা গাড়িটা পার্ক করলাম হচ্ছে ওয়ান শোভা বা শোভা ওয়ান যে মলটা আছে সেইখানে। এখানে মানে চার্চ স্ট্রিটে আছে, সবাই এখানেই পার্ক করে। যদিও রাস্তায় অনেক পার্কিং আছে, বা সেখানে দু ঘন্টা অন্তর তিন ঘন্টা অন্তর গিয়ে গিয়ে রিনিউ করে আসতে হয় যদি তুমি লং ডিউরেশন থাকো। এখন সবাইকে চিনে গেছি যা যা করছি বরফি। চলো যাই, বল করি একটু।
এই চল, বুক করতে হবে।
এখানে বরফির ফ্লাইং স্ট্রলার হয়ে গেছে, মানে এটা দেখেই বোঝা যায় যে ইন্ডিয়ার মলস, প্রপার্টিজ এইসব কতটা হুইল চেয়ারের জন্য আনঅ্যাক্সেসেবল। কোথাও এই স্লোপিংটা বেশিরভাগ জায়গায় থাকে না, খুব কম জায়গায় দেখেছি। মানে বরফির এই স্ট্রলারটা দিয়ে বুঝতে পারছি এখন। চার্চ স্ট্রিট, ব্রিগেড রোড যদি তোমাদের বোঝাতে হয়, তোমরা যারা ব্যাঙ্গালোরের নয় বা ব্যাঙ্গালোর আসোনি, সেটা হচ্ছে সামওয়্যার ইকুইভ্যালেন্ট টু কলকাতার পার্ক স্ট্রিট এসপ্ল্যানেড, ওই রকম ভাইব।
তার থেকেও বেটার,
মানে better in the sense, Park Street একটা বিশাল বড় এরিয়া, এসপ্ল্যানেড একটা বিশাল বড় এরিয়া, এইটা অতটা বড় এরিয়া না, ছোট ছোট দুটো রাস্তা, তাই জন্য হয়তো বেটার ম্যানেজ। আর মানে খুব সুন্দর রাস্তাঘাট, খুব সুন্দর।
বেটার ম্যানেজ, রাস্তাঘাট ভালো, আর তুমি হাঁটতে পারবে, মানে হাঁটতে পারবে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
আমরা যেমন অনেকটা হাঁটছি,
আর মানে ট্রলার নিয়ে হাঁটছি সেটা বুঝতে পারছো, বরফির ট্রলার নিয়ে তো সেরকম খানাখন্দ, ভাঙা ফুটপাত সেরকম কিছুই নেই।
ও বসে বসে ঠিক আরাম করে যাচ্ছে, ওর কোনো অসুবিধা নেই। আজকে আমাদের এই স্ট্রলারটা নিয়ে আসা একদম কি বলবো রাইট ডিসিশন যাকে বলে। কারণ আমরা ভাবছিলাম যে কিভাবে যাব, মানে কিভাবে এতক্ষণ ধরে হাঁটবো ওকে নিয়ে, সেই সব নিয়ে, বাট যাই হোক এটা ভালো হয়েছে।
হ্যাঁ এবার তুলতে হবে, একটু আগেই যেটা বলছিলাম। হ্যাঁ এখানে আসলে এখানকার জুতো পরতে হবে, সুতরাং আমি এদের জুতো পরে নিয়েছি, এসে দিল সাত নম্বর, আর নিজেদের জুতোটা এখানে রেখে দিচ্ছি। আমরা একটু ঠান্ডা পানীয় নিচ্ছি আগে, নিজেদের ঠান্ডা করবো। মিরিন্ডা, ফ্যান্টা, ফ্যান্টা নয় স্লাইস। তো M R P,
Statement of account M R P.
Last তিনটে এমআরপি হয়ে গেছে। সৌম্য ফার্স্ট শট নিচ্ছে, আমাদের বৌনি করছে। লাভলি। ওই সেখানে বলটা সৌম্যর ওপর ফেলে দিচ্ছিল একটু হলে। বাহ, ড্রেনে চলে গেল ঠিকই। Good try, well done. Oh no!
হ্যাঁ, বেঁকে গেল, বাট যাবে যাবে যাবে।
Final score, winner Abhash. আমাদের খেলাধুলা হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে এসেছি এখন। আভাস জিতেছে। আর মানে যেহেতু হেরেছি, মানে আমরা কম নাম্বার পেয়েছি, সেই জন্য বলছি যে খেলায় জেতাটা খেলায় জেতাটা কোনো বড় ব্যাপার না, আসলে হচ্ছে পার্টিসিপেট করা, সবাই মিলে সবাই মিলে পার্টিসিপেট করাটাই হচ্ছে আসল। হারি জিতি সেটা কে যে মানে কাউকে যেটা জিততেই হবে, কাউকে হারতেই হবে। চলো করে বেরিয়ে এখানে শপিং স্টার্ট হয়ে গেছে। কি কিনলি রে তোরা? হার? হেরেছিস বলে হার কিনলি? এখান থেকে মোমো নিয়েছি আমরা একটু চিকেন।
এটা ভেজ, ওটা চিকেন।
আমরা নেক্সট এই ফুড কোর্টে আসছি, ফুড ডিস্ট্রিক্ট। ফুড কোর্টে ঢুকে দেখি প্রচণ্ড ভিড়, একটাও বসার জায়গা নেই। আমরা এদিক ওদিক ঘুরলাম কিন্তু কোনো লাভ হলো না। তারপর আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে কোনো একটা রেস্টুরেন্টে যাই। রেসিডেন্সি রোডের দাফু বলে একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, যেখানে আমরা আর সৌম্যরা আগে একদিন গেছিলাম। ওখানকার খাবার আমাদের প্রচণ্ড ভালো লেগেছিলো, তাই জন্য সবাই মিলে আজকে ডিসাইড করলাম যে ওইখানেই যাওয়া যাক। এটা তো আমাদের এক্সক্লুসিভ রুম হয়ে গেছে নাকি? ডক ডক সাইডে বসছি। আচ্ছা, আমরা দাফুতে এসেছি, এখানে একটা welcome drink দিচ্ছে। What is this?
Welcome drink Solkadhi.
क्या फ्लेवर है इसका?
Coco.
कोकम। अच्छा, কোকম জুস।
You have anything smoke chili sauce?
এখানে বিজি হয়ে গেছে কোকোমেলনে।
হ্যাঁ,
আমাদের এই এটা তো ভালো লেগেছে, আর রিপিট করিয়েছে ফ্রিতে যদিও।
এটা কিন্তু welcome drink. হ্যাঁ, এটা
হ্যাঁ,
আবাসের জন্য নিচ্ছি হচ্ছে ভেজ মাঞ্চুরিয়ান।
দারুণ।
ভেজ মানছে, আমিও ট্রাই করবো এখানে।
হ্যাঁ, আর কি
আর ভেজ নুডলস না ভেজ ফ্রাইড রাইস কি খাবি?
ভেজ নুডলস?
আমরা গরমে একটু স্যুপ খাচ্ছি যাতে একটু গরম হয়। এটা হচ্ছে ক্র্যাব স্যুপ। বরফি ওখানে চিকেন ক্লিয়ার স্যুপ খাচ্ছে।
এটা পুরো চিকেন স্টক অ্যান্ড অনলি, এই যে পুরো এমনি চিকেন, that's it, আর কিছু নেই এটার মধ্যে।
হুম,
এই যে পুরো ফাঁকা, দেখো না,
চাইছে একজন হাত বাড়িয়ে।
পুরো একদম ক্লিয়ার।
চিকেন স্টক ছাড়া আর কিছুই নয়। সবাইকে আমাদের খাওয়া দাওয়া ডান, আমরা বেরোচ্ছি, টাটা।
বলো টাটা। চোখ চুলকাচ্ছে এখনো।
চলো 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 চলো, তোমাদেরকেও টাটা করার সময় হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. Bye.